আসসালামু আলাইকুম গাইজ, দেখেন এই যে আমাদের চমলক বাহিনী, সে পুতুলে নাচানাচি করতেছে আর কি। তো আমার আম্মা জানি এদিক দিয়ে আবার সেলাই টেলাই করতেছে, আমরা আবার একটু চকলেট খেতেছি পোলায় টোলায়। খাওয়ার পরে আর কি মামি চিন্তা ভাবনা করতেছে যে হাতে কি রানবো কি করব, তো আর কি এই চিন্তা ভাবনায় হাতে মরে যাইতেছে। হাতে ডিব্বা ডাব্বি সব খুঁজে লাইতেছে, খুঁজতেছে তো খুঁজতেই আছে। আমিও আবার একটু চকলেট খাইতেছি এই ফাঁকে, শীতের ভিতরে কি রান্ধন যায় এই চিন্তা করতেছি। তো আর কি ফাইনাল ডিসিশন হইলো আর কি আমরা বউয়া রান্না আজকে। তো আমরা সবকিছু লয়ে ইনগ্রেডিয়েন্টস আয়া পড়ছি, এনে আলু, ডাল, তারপর পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, বেগুন পুড়ে রাখছি আর চালটা ধুয়ে রাখছি আর কি। এদিকে আমরা আর কি রসুনটারে পুড়ে লইতেছি, তো ভালো মতো পুড়ে লইবেন আর কি, হাত মাত পুড়ে লইবেন নাম মতো। আমরা চুলায় এখন মরিচ দিয়া একটু টাল টালতেছি আর কি, একটু তেল দিয়ে নিলাম, তারপর টালার পরে নামাই নিলাম। হাতে আবার এদিকে খিদে কান্তাছে, হাতে লেগে আমরা আবার মাঝখান দিয়ে রান্নার মাঝখান দিয়ে আবার ডিম আর পরোটা লইছি, হাতে নাকি টোস্ট খাইবো। হাতে টোস্ট করণের লেগে আবার এদিকে আমরা চমলক বাহিনীর আইছি একটু টোস্ট করে দেওয়ার লেগে, হাতে টোস্ট করতেছি। এখন ডিমটা লাড়াচাড়া দিয়া টোস্ট করে আমরা ছেড়ে দিলাম। দেওয়ার পরে আর কি এখন আমি আবার আইছি একটু বাজা বাজাবুজি করতে, তাহলে উল্টায় ফুলটায় উল্টায় ফুলটায় বাজে। দেন আমরা এখন নামাই ফেলবো, নামায় হাতের যে দিয়ে আসবো। হাতের যে একটা রিয়াকশন দিল, ই হাতের রিয়াকশনের পরে আবার আমরা রেসিপিতে পড়লাম। মরিচগুলারে আমরা সুন্দর মতো সেচিয়ে লইতেছি, যত রাগ দিতেছে সব দিয়ে সেচিয়ে লইবেন। সেচার পরে আর কি এখন আমরা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লবো। তেল দেওয়ার পরে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে নেবেন। পেঁয়াজ দেওয়ার পরে একটু আদা কুচি দিয়ে নেবেন। দেওয়ার পরে একটু সামান্য লবণ দিয়ে দিবেন। আমি আবার গেছিলাম একটু ফট্টামি করে লাড়াচাড়া করতে। দেন ভাজা হয়ে গেলে চালটা দিয়ে দিবেন। চাল দেওয়ার পরে একটু সুন্দর মতো ঘুটানাটা দিবেন। ঘুটানাটার পরে একটু সামান্য লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পরে ডালটা দিয়ে দিবেন। ডাল দেওয়ার পরে আর কি একটু লাড়াচাড়া দিবেন। দেন আলুটা দিয়ে আরো ভালো মতো ভাজতে হবে কতক্ষণ। ভাজার পরে দেন আমরা একটু মরিচ দিয়ে নিছিলাম, ভুলে মরিচের ক্লিপটা লইতে ভুলে গেছি আর কি। দেন এরপরে আমি একটু পানি লইলাম, পানি দিয়া এটার মধ্যে ডাইলা দিবেন আপনারা সিদ্ধ অনেক লিখবে। দেন হওয়ার পরে একটু লবণটা চেকমেক কইরা হেসে এটারে ডাইলা দিয়ে ডাকনা দিবেন। ডাকনার লাগে আমরা এবার গেছিলাম বাইরে, যেহেতু আমার ডাকনাটা আনতে মন নেই। দেন এখন আমরা বেগুন ভর্তা করবো। বেগুনটা কাটে লইলাম, কাটে লওয়ার পরে এখন পেঁয়াজ দিয়া আর মরিচ দিয়া লবণ দিয়া ডলিলা লইবেন, একদম কসলায়া যেমনে পারেন ডলিলা লইবেন। ডলার পরে আর কি একটু লবণটা চেক করবেন সব ঠিকঠাক আছে নাকি। এরপরে আমরা পাটাটা লইলাম সুন্দর মতো দিয়ে আমিও লইলাম। এরপরে আমি আবার গেছিলাম একটু চেক করতে হইছিনি। এরপরে পেঁয়াজটা লইয়ে একটু বাটা দিবেন।
বাটা দেওয়ার পরে রসুনটা লইয়া নেবেন, রসুনের লবণের পরে একটু মরিচটা লইবেন, মরিচের পরে একটু লবণ লইবেন, লবণ লইয়া খালি বাড়া দিবেন। বাটা বুড়ির এককালে যাইয়া আমগো ভর্তাটা রেডি হয়ে যাইতেছে আর কি। দেন বাড়তাছে তো বাড়তেই আছে, বাড়া আর শেষ হয় না। দেন এখন আর কি আমগো ভর্তাটা রেডি, নামাই লইলাম। এরপর পরে আর কি আমার মন চাইলো যে পাটায় পাতা ভাত খেতে। এরপরে আমার হাতে যে আবার ভাত লইলো, ভাত এনে এরপর একটু আমার মাইকা মাইকা দিল আর কি। আমি আবার গেছিলাম এটা চেক করতে, মাইকা মাইকা হাতে আমার এখন খাওয়াই দিব। তো হেতে আর কি মাইকা মাইকা সুন্দর লোকমা টকমা কইরা হেতে আমার এখন খাওয়াই দিল, অনেক মজা হয়েছে। হেতে আবার যাই আমার আম্মা জানের একটু খাওয়াই দিল, আম্মা জানও করলো ভালো হয়েছে, হেতেও একটু খাইয়া লইলো আর কি। খাওয়ার পর যে আমরা আইছিলাম একটু চেক করতে, চেক করার পরে দেখলাম কি লবণটা একটু কম আছে, পরে আমরা লবণটা দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পরে আরেকজন চমলক বাহিনী ফোন দিছে বিদেশ ফোন, হেতে লগে একটু কথা মতা কইলাম, হেতের দেখাইলাম আজকে আমরা বউয়ারা দিচ্ছি। এরপরে হেতে তো মনে করেন যে খিদার জ্বালায় ঘরের সব কাম কাজ করে লাইতাছে। করার পরে আরেকজনে কয় কি হইছে নি, আমার নানা নানি হেতে পাগল হয়েছে, হেতের হেতে গো ভেটে চিন্তু দৌড়াইতেছে। আমরা নামাই লইছে, আমি আবার গেছিলাম দৌড়ে যেয়ে সবাই ডাক ডুক দিয়ে লইতে আমার আম্মা জানাই যে আবার একটু ডাক দিয়ে লইলাম। আম্মা জানাইয়া বাড়াবাড়ি শুরু করে দিছে। বাড়াবাড়ির এক পর্যায়ে আমরা তো সবাই দৌড়াই দেয় যে যার চেয়ার লইয়া বয়ে পড়ছি। বহার পরে ভর্তাটা বাইরে দেওয়ানোর পরে আমরা সবাই সবাই কইতেছে যে খাবারটা খুবই অস্থির হয়েছে, আমি তখনও খাইনি গা। খাওয়ার পর যে আমার যে রিয়াকশনটা হইলো আর কি, হেসে আমরা এখন এত শীত করতেছে, মানে এত পর্যায়ে শীত পড়ছে কিটা কইতাম, কম্বলটা লইয়ে আমরা সবাই হতে হতে পারলাম। সো আমাদের জন্য সবাই দোয়াটা করবেন আর কি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।